আমি বগুড়া জেলা বিএনপির সভাপতি এবং বগুড়া পৌরসভার মেয়র। আমার নাম মোহাম্মদ রেজাউল করিম বাদশাহ। মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক বীর মুক্তিযোদ্ধা বীরোত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের জন্মভূমি বগুড়া। আপনারা জানেন বগুড়া বিএনপির ঘাঁটি এবং বগুড়া মানুষ বিএনপির মানুষ। তো স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকার ক্ষমতায় আসার পর থেকে এই বগুড়া বিএনপিকে নিশ্চিহ্ন করার জন্য বহু ষড়যন্ত্র করেছেন, বহু মামলা হামলা করেছেন, অনেক ভাইকে আমাদের শহীদ করেছেন। কিন্তু বগুড়ার বিএনপি আরও শক্তিশালী হয়েছে। বগুড়ার জনগণ বিএনপির পতাকা তলে আরও ঐক্যবদ্ধ হয়েছে। আজকের ছাত্র জনতার যে বৈষম্য বিরোধী আন্দোলন, সে আন্দোলন এদেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে সফল করেছেন এবং সেই আন্দোলনের মধ্য দিয়ে এই সরকারের পতন ঘটেছে। আমরা ইনশাল্লাহ স্বৈরাচার সরকারকে উৎখাত করা হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে। এই বৈষম্য বিরোধী আন্দোলন করতে যে আমার যে সকল ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছেন, সাধারণ জনগণ শহীদ হয়েছেন, তাদের আমরা আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আহত হয়ে এখনও বিভিন্ন হাসপাতাল ক্লিনিকে অবস্থান করছেন, বাড়িতে অবস্থান করছেন, আল্লাহ পাকের কাছে আমরা প্রার্থনা করি অতি অতি দ্রুত তারা সেরে উঠবেন। আমরা অনেকে ৭১-এর স্বাধীনতা যুদ্ধ দেখেছে, বিজয় দেখেছে, কিন্তু আজকের প্রজন্ম তারা সেই স্বাধীনতা দেখেনি, অগাস্ট দেখেছে, আরেকটি বিজয় দেখেছে, যে বিজয়ের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। বিগত দিনে যে স্বাধীনতা, সেটা স্বাধীনতা ছিল না, গণতন্ত্র ছিল না, বাক স্বাধীনতা ছিল না, আইনের শাসন ছিল না, প্রশাসনের সর্বস্তরে দলীকরণ ছিল। এই স্বাধীনতার জন্য এদেশের মানুষ রক্ত দেয়নি, যুদ্ধ করেনি। তারা স্বাধীনতাকে দলীয়ভাবে, এটি দলীয় স্বাধীনতা হিসেবে তারা এটি নিয়েছে। আর আজকে এটি বাংলাদেশের বিজয় হয়েছে, এটি সকল শ্রেণীর সকল মানুষের বিজয় হয়েছে। এই বিজয়কে আমাদের এখন ধরে রাখতে হবে। আজকে এই শেখ হাসিনার দোসররা এখনো ষড়যন্ত্র করছে। এই বিজয়কে নস্যাৎ করার জন্য তারা বিভিন্ন ষড়যন্ত্রে মেতে উঠেছে।
বিগত, সরি, আপনাকে আমি থামাচ্ছি, কারণ
আমরা বগুড়াবাসী সেই ষড়যন্ত্রকে নস্যাৎ করার জন্য আমরা গোটা বগুড়ায় পাহারা দিচ্ছি, যাতে এই ফ্যাসিস্ট সরকারের দোসররা মাথা ছাড়া না দিয়ে উঠতে পারে, রাজপথে বেরিয়ে না আসতে পারে।
বিগত সরকারের আমলে সাংবাদিকরা, বিশেষ করে জামায়াতে ইসলাম এবং বিএনপির যে সমস্ত স্বচ্ছ এবং বস্তুনিষ্ঠ খবর ছিল, সে সমস্ত খবর প্রকাশ করেনি। এ বিষয় সম্পর্কে আপনার বক্তব্য বলুন।
বাংলাদেশে সর্বক্ষেত্রে দলীয় ব্যবস্থা ছিল, কোনো জায়গাতে মত প্রকাশের স্বাধীনতা ছিল না। সংবাদপত্র তো নয়ই, আমার বাক স্বাধীনতাই ছিল না। হাসিনার বিরুদ্ধে কেউ কথা বললে, তার দলের বিরুদ্ধে কথা বললে, পত্রিকায় ফেসবুকে লেখলে তাকে আইসিটি অ্যাক্টে মামলা দিয়ে ঢুকানো হতো। তার প্রমাণ আমার সাধারণ সম্পাদক আলী আসগর তালুকদার হেনা আইসিটি অ্যাক্টে নিয়ে মামলা খেয়েছে। কাজেই এই সরকারের আমলে কোনো স্বাধীনতা ছিল না, আইনের শাসন ছিল না, বাক স্বাধীনতা ছিল না এবং প্রশাসনের সর্বস্তরে তারা দলীয়করণ করে এদেশের মানুষকে জিম্মি করেছিলেন, বাংলাদেশটাকে একটি কারাগারে আবদ্ধ করেছিলেন।